হাশরের মাঠে আমলনামা প্রদানের ভয়ঙ্কর দৃশ্য। প্রিয় দর্শক, হাশরের দিন বা বিচার দিবস হল একটা প্রলম্বিত দিন, একটি অন্ধকারাচ্ছন্ন দিন। পৃথিবীর সময় বিবেচনায় সেই দিনের পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। এই দীর্ঘ সময় একাধিক পর্বে বিভক্ত থাকবে, যার মধ্যে প্রথম হল পুনরুত্থান পর্ব। অন্ধকারাচ্ছন্ন হাশরের মাঠে প্রত্যেকের হাতে লম্বা একটা লিস্ট ধরিয়ে দেওয়া হবে। সেখানে তার দুনিয়ার জীবনের সবকিছু পুঙ্খানুপুঙ্খরূপে লেখা থাকবে, ছোট থেকে ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়, প্রতিটি মহৎ কাজের কথা, প্রতিটি মুহূর্তের কথা, এক মুহূর্তের বিবরণও বাদ যাবে না তখন। এই বিবরণ নিয়ে মানুষ সামনের দিকে যেতে থাকবে, মূল বিচার মঞ্চের দিকে এগুতে থাকবে। হাশরের মাঠে এমন এক মহাত্রাসের পরিস্থিতির সৃষ্টি হবে। আর এ কারণেই সেদিন কাফের মুনাফিকরা মুখের উপর ভর করে হাঁটবে, ভয়ে আতঙ্কে চোখে মুখে কিছুই দেখবে না, যেন অন্ধকার হয়ে গেছে। তাদের মুখ দিয়ে কোনো কথা বের হবে না, যেন তারা বোবা হয়ে গেছে। আশপাশের কিছুই কানে শুনবে না, যেন তারা বধির হয়ে গেছে। তারা সেদিন এতটাই ভীত সন্ত্রস্ত থাকবে যে সেই ভয়ে লাঞ্ছনা তাদের চেহারায় ফুটে উঠবে। সেদিন আমলনামা হাজির করা হবে, তাদেরকে অপরাধীদের ভীত আতঙ্কিত দেখা যাবে। তারা বলবে, হায় রে কপাল, এ কেমন আমলনামা, এতে দেখি ছোট বড় কোনো কিছুই বাদ যায়নি, বরং সবকিছুর হিসাব লেখা আছে। হাশরের মাঠে মানুষের কৃতকর্ম বাহ্যিক ও আকৃতিগত রূপ ধারণ করবে। যেমন কোনো কোনো বর্ণনায় আছে, যারা যাকাত